নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আমাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুনভাবে আবেদন পদ্ধতি শুরু হয়ে গেল। এবার আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে প্রত্যেক মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। এই আবেদন আপনাদের এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। মুখ্যমন্ত্রী আপনাদের নিজে ঘোষণা করেছে, আপনাদের ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখের মধ্যে প্রত্যেক লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মগুলো কাজ হয়ে যাবে। তো আপনারা এই ফর্ম কীভাবে ফিল আপ করবেন, এর সাথে আপনারা কী কী ডকুমেন্টে দেবেন এবং আপনারা কত দিনের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে টাকা পাবেন, সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, সবার প্রথম এখানে দেখুন পশ্চিমবঙ্গ সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্কিম। এখানে আপনাদের এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, তিন পাতার একটি ফর্ম আছে। এই ফর্মটা আপনাদেরকে নিজে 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 দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। এখানে দেখুন, সবার প্রথম আপনাদের প্রথম পাতার পেজটা এরকম থাকবে। ডান দিকে একটা পাসপোর্ট সাইজের রঙিন ফটো আপনাদেরকে চেটাতে হবে। তারপর নিচে দেখুন অ্যাপ্লিকেশান আইডি, এখানে আপনারা কিছু করবেন না, এটা অফিস থেকে করবে। তারপর নিচে দেখুন এখানে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন, এখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার যদি থাকে সেক্ষেত্রে বসাবেন, যদি না থাকে সেক্ষেত্রে বসানোর দরকার নেই। তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পর নিচে দেখুন স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, এখানে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা বসাবেন। নিচে দেখুন আধার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। তারপর অ্যাপ্লিকেশান নেম, এখানে ফার্স্ট নেম বলেছে, মিডিল নেম বলেছে, লাস্ট নেম বলেছে। ফার্স্ট নেম এখানে আপনার নামটা বসাবেন, মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে বসাবেন, লাস্ট নেম যেটা আপনাদের টাইটেল আছে সেটা এখানে বসাবেন। মোবাইল নাম্বার অবশ্যই দেবেন যেটা চালু আছে। ইমেল আইডি যদি থাকে সেক্ষেত্রে দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে দেওয়া দরকার নেই। তারপর ডেট অফ বার্থ অবশ্যই বসাবেন এবং এক এক দু হাজার একুশ অনুযায়ী আপনাদের বয়স কত হচ্ছে সেটা আপনাদের সেটা এখানে আপনাদের লিখতে হবে। তারপর এখানে নিচে দেখুন ফাদার্স নেম, এখানে আপনার বাবার নামটা ঠিক ওই একইভাবে লিখতে হবে। First name, middle name, last name যেটা আছে সেটা এখানে লিখবেন। মায়ের নামটা ওই একইভাবে লিখবেন। মহিলাদের ক্ষেত্রে এখানে স্বামীর নামটা এখানে লিখে দেবেন। তারপর নিচে দেখুন এখানে কাস্ট, আপনাদের কী কাস্ট আছে, এসি এসটি ওবিসি যেটা আছে সেটা এখানে বসাবেন। তারপর এখানে দেখুন নিচেই কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনাদের পুরো ঠিকানাটা এখানে লিখতে হবে। স্টেট আমাদের ওয়েস্ট বেঙ্গল এখানে লেখা আছে, ডিস্ট্রিক্ট এখানে আপনি কোন জেলায় বসবাস করেন সেটা ক্যাপিটালে লিখবেন, পুলিশ স্টেশন কোথায় রয়েছে সেটা এখানে লিখবেন। ব্লক পার মিউনিসিপ্যালিটি, আপনি গ্রাম্য অঞ্চলে বসবাস করলে এখানে ব্লকের নামটা লিখবেন, যদি শহর অঞ্চলে বসবাস করেন সেক্ষেত্রে আপনাদের পৌরসভার আপনি কোন পৌরসভার আন্ডারে পড়ছেন সেটা এখানে লিখবেন। তারপর নিচে জিপি আপনাদের গ্রাম পঞ্চায়েতটা কী আছে বা ওয়ার্ড নাম্বার কী আছে, ভিলেজ বা টাউন সিটি যেটা আপনাদের আছে সেটা এখানে লিখবেন, হাউস নাম্বার যেটা আছে সেটা লিখবেন, যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। পোস্ট অফিস লিখবেন, পিনকোডটা লিখবেন। দেখুন ব্যাংকের বিবরণ, এখানে আপনাদের সবার প্রথম ব্যাংক নেম, আপনাদের যে নাম আছে সবার প্রথম ব্যাংক নেম, এখানে ব্যাংকের নামটা লিখবেন। তারপর ব্যাংক ব্রাঞ্চ নেম, কোথাকার ব্রাঞ্চ সেটা সেটা লিখবেন। তারপর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, আইএফসি কোডটা দিয়ে দেবেন। তারপর এই এই যে ফর্মটা দিচ্ছেন এই ফর্মটার সাথে কী কী ডকুমেন্টস দিচ্ছেন সেটা এখানে আপনাদের টিক করতে হবে। সবার প্রথম কালার পাসপোর্ট সাইজের ফটো দিয়েছেন এখানে টিক করবেন। কপি অফ স্বাস্থ্যসাথী কার্ড, আপনি স্বাস্থ্যসাথী কার্ডে জেরক্স দিয়েছেন সেটা এখানে টিক করবেন। আধার কার্ডে জেরক্স দিয়ে থাকলে এখানে টিক করবেন। কপি অফ এসি এসটি, আপনাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটা এখানে টিক করবেন। এইগুলো আপনাদের অবশ্যই দিতে হবে, সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে এবং ব্যাংকের পাসবুক লাগবে। আর নিচে আপনাদের অন্যান্য যে সমস্ত ডকুমেন্টগুলো আছে, আরও যদি ডকুমেন্ট লাগে সেক্ষেত্রে যেটা আছে সেটা দেবেন। এর সাথে একটি সেলফ ডিক্লারেশন আছে, এখানে দেখুন স্বঘোষণাপত্র আছে, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, কারণ এটা আপনাদের পশ্চিমবঙ্গের বাসিন্দারাই একমাত্র পাবে। তারপর দ্বিতীয়ত বলা আছে আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না। সরকারি চাকরিজীবীরা এখানে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে টাকা নিতে পারবেন না, বা আপনি যদি সরকারিভাবে কোনো পেনশন পান তাহলে কিন্তু আপনি পাবেন না। তারপর তিন নম্বরে বলা হয়েছে আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞানোন্নত সত্য, যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। এখানে নিচে আপনার যে সিগনেচার অর্থাৎ আপনার যে সইটা আছে সেই সইটা করে দেবেন বা টিপসই দিয়ে দেবেন, আর এখানে ডেটটা বসিয়ে দেবেন। অ্যাকনলেজমেন্ট অর্থাৎ স্বীকৃতিপত্র, এখানে দেখুন আমি এখানে ইংরাজি বা আপনার বাংলা যেটা খুশি আপনারা লিখতে পারবেন। আমি আমি এখানে আপনার নাম বসাবেন, এর কন্যা স্ত্রী, আপনার এখানে গার্জেনের নামটা বসাবেন, এর কন্যা বা স্ত্রী অর্থাৎ আপনার এখানে গার্জেন বলতে আপনার বাবা মা বা আপনার স্বামীর নামটা বসাবেন। প্রকল্পে আবেদনপত্র এই তারিখে অর্থাৎ যে তারিখে জমা করছেন সেই তারিখটা লিখবেন, মোবাইল নাম্বারটা বসাবেন, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা বসাবেন, নিচে আধার কার্ডের নাম্বারটা বসাবেন। বসানোর পর নিচে এখানে সিগনেচার করার দরকার নেই, এটা কিন্তু অফিস করবে। তো এই ফর্মটা আপনারা নিজে নিজে যে দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে সেই দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু এই ফর্মটা জমা করতে হবে। এর সাথে যে সমস্ত ডকুমেন্টগুলো আপনাদেরকে বললাম সেই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা জেরক্স করে সেই জেরক্সের ওপর সই করে তারপর আপনারা নিজে নিজে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করুন। আপনাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে সমস্ত ফর্ম আপনাদের পুরোপুরিভাবে কাজ হয়ে যাবে এবং আপনারা মার্চ মাস থেকেও আপনারা কিন্তু টাকা পেতে পারেন। তবে এখনও পর্যন্ত নতুনদের টাকা কবে দেবে সেটা কিন্তু ঘোষণা হয় নাই, তবে আপনাদের পুরোপুরিভাবে এই কাজ আপনাদের ফেব্রুয়ারি মাসের মধ্যেই কমপ্লিট করতে বলা হয়েছে। তো আশা করছি খুব শীঘ্রই আপনারা কিন্তু টাকাও পেয়ে যাবেন। তো নতুনদের কবে টাকা দেবে সেটাও আপনাদেরকে এই চ্যানেলটির মাধ্যমে জানাবো। আপনারা তার আগে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওখান থেকে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এর সাথে আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন।